আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপুর নামটা কি?
আসফিয়া রোজ।
আশফিয়া রোজ।
রোজ।
তো আপু, আপনার কাছে একটা কথা বলবো,
বলেন।
মানে ভালোবাসা মানে কি?
ভালোবাসা মানে হচ্ছে রেসপেক্ট, সম্মান, প্রায়োরিটি দেওয়া। আর হচ্ছে উন্মুক্ত, মানে পাখি যেমন উন্মুক্ত করে দেয় ওরকম একটা ভালো মানুষকে ওরকম ভাবে উন্মুক্ত করে দিতে হয়, যাতে সে বুঝতে পারে যে আমার ভালোবাসার মানুষ আমাকে কখনোই কষ্ট দেয় না। যেটাকে বলে রেসপেক্ট, বিশ্বাস, এটাই ভালোবাসা।
আর মানুষ যখন আপু প্রেমে পড়ে তখন তার মনটা কেমন হয় একটু বলতে পারবেন? আপনি তো অবশ্যই প্রেমে পড়ছেন, তা বলেন, মানুষ প্রেমে পড়লে তার মনটা কেমন থাকে, তার সময়টা কত সুন্দর যায়?
প্রেমে পড়া মানে অল ওভার একটা মানুষকে সব দিক থেকে ভালো লাগা। ভালো লাগলে খারাপ ভালো দুটাকে আপনার মেনে নেয় যে খারাপ দিক ভালো দিক প্রত্যেকটা মানুষেরই থাকে, হয়তোবা কিছুটা কম কিছুটা বেশি।
আচ্ছা, আমি তো শুনছি মানুষ প্রেমে পড়লে বোবারা বলে গুনগুন করে গান গায়, এটা কি আপু আসলে সত্যি?
আচ্ছা, ফার্স্ট যে প্রশ্নটা সেটা উত্তর দেই। সেটা হচ্ছে প্রেমে পড়লে মানুষ যেখানে সেখানে দেখা যায়, মানে বেশিটা, মানে এতটা গভীরে গেলে আপনার ঘুমালে মানে বাস্তবে এটা আমরা ছবিতে দেখে বা বাস্তবে এটা হয়। আর কি প্রশ্ন যেন দ্বিতীয়টা?
প্রেমে পড়লে মানুষের সময়গুলো কেমন যায়?
আগে তুই এটা চেক করে দাও।
সবকিছু ভালো লাগে, আকাশ ভালো লাগে, বাতাস ভালো লাগে, যা আছে সবই ভালো লাগে। মানে খারাপ লাগা বলতে কিছু নাই। মেঘ হলো মেঘকে উপলব্ধি করে, মানে যখন প্রেমে পড়ে বা ভালো লাগার মানুষ খুঁজে পায়।
তো আসলে জীবনের জন্য আপনি বললেন ভালোবাসার কথা শুনলাম, কি ধরনের ছেলে আপনি পছন্দ করেন?
হুম।
কি কি কোয়ালিটি, কি কি কয়টা গুণ, পাঁচটা গুণের মধ্যে প্রথম একটা গুণ বলেন, কি ধরনের ছেলে আপনার ভালো লাগে?
তার কথার অ্যাক্টিভিটি, কথা বলার ধরন থাকবে, স্মার্টনেস মানে ফ্রেশ, যাকে বলে একদম ফ্রেশ, কোনো ভেজাল থাকে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে।
আমার মতো।
কোথায় কি বললে কোন কথাটা মানে মানায় বা এখানে কথাটা শোভা পায় না, ওই কথাগুলো সে বলে না। সে অনেক জায়গায় অনেক বিষয়গুলো হজম করার যে শক্তিটা, ঠিক আছে, ওইটা ওই ছেলের মধ্যে আসলে থাকে।
হুম।
থাকলেই ওই মানুষটাকে সবাই বিশ্বাস করে, অন্ধবিশ্বাস করে ফেলে।
আর মেয়েরা ছেলেদের মানে কোন দায়িত্বটা বেশি মানে পছন্দ করে? মেয়েদের প্রতি কেয়ার বা এ ধরনের কিছু?
মেয়েরা সবসময় পছন্দ করে তার প্রিয় মানুষটাকে মানে কেয়ার করা, যত্ন করা যেটাকে বলে। আপনার ফ্যামিলি মানুষ যেমন কোথায় গেল, কি করলো, একটা টেনশন ফিল করে, কিন্তু এটা আপনার মানে মনের থেকে হয়ে যায় রক্তের সম্পর্ক। আর রক্তের বাহিরে তো তার মনের মানুষ, চেনা না অচেনা মানুষ একটা প্রিয় হয়ে ওঠে।
আচ্ছা আপু, আজকাল দিনের মেয়েরা তো বিয়ের পরে শ্বশুর শাশুড়ি ভালো লাগে না, এই যে বাসা ভাড়া থাকতে চায়, অন্য জায়গা থাকে। আপনার মধ্যে কি আপনি বিয়ের পরে কি করবেন হাজবেন্ডে?
আসলে কি এটা পরিবারের উপর ডিপেন্ড করে। সব পরিবারের বাবা-মা এক না। সব পরিবারের আপনার হচ্ছে বউ, ছেলে, সন্তান এক না। কারণ একেক পরিবারে দেখবেন যে শাশুড়ি খুবই মানে অনেক অত্যাচার করে। বউকে অসম্মান করে। কিন্তু আমি মনে করি শাশুড়িটাও কিন্তু একদিন সে বউ ছিল। আমি মনে করি যদি ওইরকম কিছু হয়, তা আলাদা থাকাটা এমন কিছু না। মানে সেটা হচ্ছে আপনার পরিবেশ অনুযায়ী। যদি সম্পর্কটা নষ্ট হওয়ার থেকে, ক্ষতি হওয়ার থেকে যদি দূরত্ব, অল্প কিছু দূরত্ব, এমনটা না যে ফেলে দেওয়া এরকম না। দায়িত্ববোধ পালন করে জাস্ট একটু ডিফারেন্ট থেকে। এটা কিন্তু এটা সবার জন্য না। পরিবার অনুযায়ী।
আচ্ছা, আপনি বললেন যে এই যে এখন তো একটা ট্রেন্ডিং বের হয়েছে যে বিয়ে।